আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে ইসলাম শিক্ষা হচ্ছে সপ্তম শ্রেণী হতে তিন তারিখে তোমাদের যে পরীক্ষাটা হবে, তোমাদের এই পরীক্ষার এনসিটিবি থেকে যে প্রশ্নপত্রটা পাঠিয়েছে সম্পূর্ণ উত্তর আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করব। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর তিন তারিখে তোমাদের যে ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে, তো এটার হচ্ছে নমুনা উত্তর এনসিটিবির প্রশ্নের। তো এরকমভাবে আমরা কিন্তু প্রতিটারই নমুনা উত্তর দিচ্ছি, তোমরা চাইলে আমাদের চ্যানেলে দেখে আসতে পারো। তো দেখো আগে হচ্ছে আমরা প্রশ্নটা বুঝি দেখি, তারপর এর হচ্ছে উত্তরগুলা আমরা হচ্ছে করব। তো দেখো এখানে বলছে যে অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি করি। এখানে নিশ্চয়ই এটা অবশ্যই আমাদেরকে পড়তে হবে যে তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনের অংশগ্রহণ করেছো। তারপর এটা পড়ে নিও। তারপর দেখো করতে দেখেছো বা শুনেছো সেই অভিজ্ঞতা আলোকে নিচে কাজগুলো করো, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবা। তারপর এটার অভিজ্ঞতাতে কাজ এক আছে, কাজ দুই আছে, ইসলামী উৎসবের কথা বলি। এখন আমরা হচ্ছে কাজ একের হচ্ছে নমুনা উত্তর এখন তোমাদের প্রদর্শন করবো। দেখো ইসলামের বিভিন্ন উৎসব থেকে পাওয়া তথ্য এবং তোমাদের অভিজ্ঞতা আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানের নাম লেখো। আমরা হচ্ছে কাজ একের হচ্ছে নমুনা উত্তর দিচ্ছি। তারপরে দেখো এরকমভাবে কিন্তু দেখো এখানে হচ্ছে কাজ এক উত্তরে আমরা এরকমভাবে লিখতে পারি, কাজ একের ইসলামী বিভিন্ন উৎসব থেকে আমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় এবং সামাজিক উৎসব অনুষ্ঠানের নামগুলো নিচে তুলা তুলে ধরা হলো। তো আমরা হচ্ছে এখানে এই কয়েকটা স্টেপগুলো লিখছি, ঈদ, তারপর হচ্ছে ঈদে মিলাদুন্নবী, তারপর হচ্ছে বিয়ে, তারপরে আমরা লিখছি কুরআন তেলাওয়াতকারী হচ্ছে প্রতিযোগিতা, তারপর হচ্ছে তারপর তারপরে যদি আমরা দেখি হচ্ছে শবে বরাত, তারপর হচ্ছে শবে মেরাজ, এরপরে হচ্ছে শবে কদর। এরপর যদি আমরা দুই নাম্বার কাজটা দেখি, অভিজ্ঞতার বিনিময় করি, দুই নাম্বার এটা হচ্ছে কাজ। তোমাদের কিন্তু এটা হচ্ছে এনসিটিবির প্রশ্নপত্র কিন্তু অ্যান্সারগুলো দিচ্ছি। তারপর তোমার বন্ধু একজন সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতো একটি ছক বানিয়ে লেখো, নমুনা ছক। তারপর এখানে কয়েকটা স্টেপ দেওয়া আছে, আমাদের এই স্টেপগুলো হচ্ছে পূরণ করতে হবে। আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে, বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার হচ্ছে এগুলো হচ্ছে আমরা এখন পূরণ করব। তো দেখো এখানে এটার উত্তরে আমরা এই পাশে লিখছি যে ঈদ, ঈদে মিলাদুন নবী, কুরআন তেলাওয়াতকারী প্রতিযোগিতা, তারপর শবে বরাত, শবে মেরাজ, শবে কদর। তারপরে দেখো এখানে আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছ, এর উত্তরে আমরা এই পাশে লিখতে পারি ঈদ, ঈদে মিলাদুন নবী, বিয়ে, তার বৃক্ষরোপণ কর্মসূচি, শবে মেরাজ, শবে কদর, বিশ্ব ইজতেমা, ওয়াজ ও দোয়ার মাহফিল। তারপরে দেখো আমরা এখানে এই প্রশ্নের উত্তর এই পাশে লিখছি, অর্থাৎ ছকের এই ছক থেকে এই ছকের এই পাশে উত্তর আমরা লিখছি এটা।
বন্ধু দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানে যেসব অভিজ্ঞতা খুঁজে পেয়েছি, আমরা এখানে লিখছি যে আমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সাথে বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানে কিছুটা ভিন্নতা রয়েছে। এরপরে আমরা যদি দেখি কাজ তিনে বিধিবিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছ, মানে তোমার দেখা উৎসব বিধিবিধান প্রয়োগ হয়েছে সেগুলো হচ্ছে লিখো। আমরা এখন এই হচ্ছে নমুনা উত্তর দেখব। তো দেখো আমরা এরকমভাবে লিখতে পারি এর উত্তরে, আমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধান প্রয়োগ করা হয়েছে। তারপর আমরা স্টেপে এরকমভাবে লিখব, আমার দেখা বিবাহের অনুষ্ঠানে ইসলামের ফরজ বিধান প্রয়োগ করা হয়েছে, পর্দা করা ইসলামের ফরজ। আমি যে বিবাহের অনুষ্ঠানটিতে গিয়েছিলাম সেখানে মহিলাদের জন্য সম্পূর্ণ পর্দা সহকারে অংশগ্রহণের ব্যবস্থা করা হয়েছে। আমার দেখা ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার উৎসবে ইসলামের বিধান ওয়াজিব করা হয়েছে, কেননা আমরা জানি ঈদের নামাজ ঈদের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। এছাড়া আমার দেখা শবে কদর উৎসবে ইসলামী বিধান হচ্ছে মুস্তাহাব। লক্ষ্য করেছি শবে কদরের রাতে মুসল্লিকে অতিরিক্ত নফল নামাজ পড়তে দেখেছি। তারপরে আমরা হচ্ছে এখন কাজ চাইরে যেটা প্রশ্ন রয়েছে এটার আমরা হচ্ছে উত্তর দেখব। তার আগে হচ্ছে প্রশ্নটা একটু ভালো করে দেখে নিই। ইসলামী উৎসব অনুষ্ঠান পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করেছো, আলোচনা করো, একটা পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। আর এই স্টেপগুলোর উপর ভিত্তি করে এটা হচ্ছে উপস্থাপন পরিকল্পনা তৈরি করতে হবে। তো আমরা আগে স্টেপগুলো দেখে নিই। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান হচ্ছে আলোচ্য সূচি। আমরা এই স্টেপগুলোর উপরে এখন আমরা এর উত্তরটা লিখব। কাজ তার উত্তর আমরা এরকমভাবে লিখতে পারি, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি, বিদ্যালয়ের মাঠে দোয়ার মাহফিল এর আয়োজন করা হবে, এর জন্য পরিকল্পনা তৈরি করা হলো। স্থান, এই যে দেখো এখানে কিন্তু সময় ও স্থানের কথা বলছে, আমরা এখন এই স্টেপগুলো লিখব। স্থান বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ, বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গে মাঠ প্রাঙ্গণে আমরা হচ্ছে দোয়ার মাহফিলটা করব। সময়, এখানে একটা সময় দেওয়া আছে, এই সময়টা ওই তোমাদের পরীক্ষার যে সময়টা ওই সময়টা তোমরা দিবা। তারপরে দেখা হচ্ছে আমন্ত্রিত অতিথি, এখানেও কিন্তু তোমাদেরকে দেখায় আমন্ত্রিত অতিথি স্টেপের কথা বলছে, পরিকল্পনা যেটা থাকবে আমরা হচ্ছে আমন্ত্রিত অতিথি এখানে এরকমভাবে লিখব। স্থানীয় বিশিষ্ট আলেমগণ, বিদ্যালয়ের সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ। এটা হচ্ছে আমন্ত্রিত ব্যক্তির স্টেপে আমরা এরকমভাবে লিখব। তারপরে আমরা যদি লিখি দায়িত্ব, অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে থাকবে সপ্তম শ্রেণীর শিক্ষক জাহাঙ্গীর আলম। তোমাদের সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষকের নাম এখানে লিখে দিবা। শৃঙ্খলার দায়িত্বে থাকবে স্কাউট গ্রুপ। তারপর অতিথিদের আপ্যায়নের দায়িত্বে থাকবে সপ্তম শ্রেণীর গ্রুপ লিডার। গ্রুপ লিডারের সাথে তোমার গ্রুপ লিডারের নামটা লিখে দিবা। তারপর নিমন্ত্রণ এর চিঠি চিঠি প্রস্তুত এবং বিতরণের দায়িত্বে থাকবে সপ্তম শ্রেণীর যমুনা গ্রুপের ক্যান্টনমেন্ট, অর্থাৎ তোমাদের যে গ্রুপটা, গ্রুপের নামটা এখানে লিখে দিবা। আমি ক্যান্টনমেন্ট গ্রুপের একটা নমুনা প্রদর্শন করলাম, তোমরা যে গ্রুপের নামটা করছো ওই গ্রুপের নামটা লিখে দিবা। তারপর আমরা যদি দেখি সময় অনুষ্ঠান সূচি, পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। তারপর বিশিষ্ট ব্যক্তিবর্গদের বক্তব্য, তারপর দোয়ার মাহফিল হবে, এরপর অতিথির আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের হচ্ছে এনসিটিবির প্রশ্নের নমুনা উত্তর। তোমরা যদি এইরকমভাবে প্রতিটা কোশ্চিনের হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে যদি নমুনা উত্তর পেতে চাও তাহলে অবশ্যই আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমরা তোমাদের হচ্ছে প্রশ্নপত্র পাওয়ার সাথে সাথে উত্তর দিয়ে থাকবো, তো আমাদের সাথে থাকবা। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।